আসসালামু আলাইকুম। আমি সৌদি আরবে আসছিলাম দুই হাজার একুশ সালের একুশে ডিসেম্বর। আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই। এই দুই বছর পাঁচ মাস আমি সৌদি আরবে আছি। দুই বছর পাঁচ মাসের মাধ্যমে তিন মাস বেকার ছিলাম। পরে একটা কোম্পানিতে চাকরি নিয়েছিলাম, রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টে দুই বছর তিন মাস গাড়ি ইয়ে কাজ করছি। দুই বছর তিন মাসের মাধ্যমে আমার সাত মাসের স্যালারি আটকে গেছে। তো প্রতি মাসে মাসে স্যালারি ক্লিয়ার দিচ্ছে না। পরে আমি খুব টেনশনে ছিলাম। এখন আমার প্রায় ষাট হাজার টাকার মতন দেনা আছে। দুই বছর ছয় মাস শেষ, কিন্তু আমি এখনও ষাট হাজার টাকার মতন দেনা আছি। তো পরে আমার ছোটো ভাই ড্রাইভিং করে, হাউস ড্রাইভার। পাঁচ বছর পরে সে ছুটিতে যাইবে বাড়িতে। তো ওই তার বদল একজন ড্রাইভার লাগবে, কারণ ম্যাডামে চাকরি করে, ম্যাডামকে অফিসে নিতে হয়, আনতে হয়। ম্যাডামের বাপের বাড়িতে আছে প্রতি সপ্তাহে একবার। ছেলে মেয়েদের স্কুল আছে, মাদ্রাসা আছে, কোচিং আছে, ফুটবল খেলে, বিভিন্ন জায়গা যাইতে হয়। এই কারণে তাদের একজন ড্রাইভার লাগে। তো পরে আমি ওই রেস্টুরেন্টের থেকে কাজ ছাড়া দিয়ে আমার ছোটো ভাইয়ের বদল গাড়ি চালাইতে আসি। আমার আগের এক্সপিরিয়েন্স ছিল, ওই এক্সপিরিয়েন্স থেকে আমি গাড়ি চালাইতে আসি। কিন্তু আমার আকামা এক্সপায়ার, এদেশের লাইসেন্স নাই, তারপরও মনোবল আছে, এই কারণে গাড়ি চালাইতে পারতেছি। তাই অভিজ্ঞতা থাকলে, যে কোনো কাজের অভিজ্ঞতা থাকলেই আপনি সফল হইতে পারবেন। হয়তো আমার এখন আকামা নাই, লাইসেন্স নাই, চার মাসের চার মাসের জন্য গাড়ি চালাইতেছি। আল্লাহ যদি রিজিকে রাখে, ছোটো ভাই আসার পরে যদি কোথাও কোনো ব্যবস্থা হয় আর কি, চার মাস তো গাড়ি চালাইতে পারতেছি ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন কোনো একটা ভালো চাকরি পাই। একটা ড্রাইভিং চাকরি পাইলে সবচাইতে সব বেটার, কারণ আমি দেশও থাকতেও গাড়ি চালাইছি, সৌদি আরবে আইসা রেস্টুরেন্টে কাজ করছি। তো যারা আমার সাথে ছিল তারা অনেক সময় আমাকে বলতো, তুই যদি ড্রাইভারই হতি তো রেস্টুরেন্টও কাম করতি, নিজে মানুষের গাড়ি চালা তোর হিংসা হয় না? তখন আমি বলতাম, হিংসা হইয়া লাভ কি, আমি যেটা পারি ইনশাল্লাহ, হিংসা করে লাভ হইব কিতা, যেটা আমার রিজিকে আছে আমি সেটাতেই করতে হইব, কিছু করার নেই। তো আল্লাহর রহমতে এখন তো চার মাস।